আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তার সাথে কিছু কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে। এই কথাগুলো মূলত তাদের উদ্দেশ্যেই বলা যারা কিনা অন্যের ভালো একদমই দেখতে পারেন না। আমার এই পেজটার বয়স প্রায় দুই বছরের কাছাকাছি, কিন্তু আমি এই পেজটাতে নিয়মিত কাজ করি না। একরকম বলতে পারেন কেকের অর্ডার যখন পাই মাঝে মধ্যে আমি কিছু টুকটাক ভিডিও করি, যেটা আপনাদের সাথে শেয়ার করি। আবার বেশিরভাগ সময় আমি ভিডিও করতে আমার ভালো লাগে না, যার কারণে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর হ্যাঁ, আমার এই পেজটাতে কিন্তু কোনো সেট আপও নেই এখন অবধি। তো এখন আসি আসল কথায়। এতগুলো কথা বলার একটাই রিজন, কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম কাঁঠাল থিম কেকের, আর ওই কেকটার ডেকোরেশনটাও কিন্তু আমি নিজের মতন করেই করেছি। আর কেকটা কিন্তু আমার বাসায় বানানো ছিল, ওইটা আমি ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম। তো ওই ভিডিওতে মোটামুটি যখন বিশ তিরিশ হাজার মতো ভিউ হয়েছে, তখন থেকেই আমি কিছু খারাপ কমেন্টের শিকার হচ্ছিলাম। কিছু কিছু পাবলিক এসে আমাকে বলছিল এখানে কি কাঁঠালের কোয়া হয়েছে, এই সেই, আপনাকে আমি শিখিয়ে দেবো, আমার থেকে শিখে নেবেন, এরকম টাইপের বাজে বাজে কিছু কমেন্ট। তো এই কমেন্টগুলো আমি প্রথমে ইগনোর করেছি, তারপর যখন দেখেছি একদমই সহ্য করার মতো না, তারপর আমি কিছু কমেন্টের অ্যান্সারও করেছিলাম। সব থেকে খারাপ লাগার বিষয় কি জানেন, ওইখানে এক দুইজন এমনও দেখেছি কেক বানায়, অথচ আমাকে এসে কমেন্ট করেছে আপনার এটা হয়নি, আমি আপনাকে শিখিয়ে দেব। তো ওনার ওই কমেন্ট ধরে আমি যখন তার পেজে গিয়ে চেক করে আসি তখন অনেক বেশি অবাক হই, তার কারণ ওনার থেকেও আল্লাহর রহমতে আমি অনেক সুন্দর কেক বানাতে পারি। এখানে গর্বের বা অহংকারের কোনো কিছু নেই, যে যার যার জায়গা থেকে সেরা। সুতরাং আপনি যখন কাউকে ছোট করতে আসবেন, নিজের যোগ্যতা দেখে তারপর ছোট করাটা আপনার উচিত। আর যেহেতু আমরা এখানে সবাই মিলে কাজ করতে এসেছি, এক একজন এক এক ধরনের উদ্যোক্তা এবং এক এক বিষয়ে এক একজনের দক্ষতা বেশি, তাই আপনার যদি কারোর ভিডিও ভালো না লাগে আপনি ওইটা স্কিপ করতে পারেন। তাই বলে তাকে উল্টোপাল্টা কমেন্ট করে তার কাজের প্রতি আগ্রহ কমিয়ে দেওয়া বা তাকে ছোট করে বা আঘাত করে কথা বলে তার মন মানসিকতা নষ্ট করে দেওয়ার কোনো অধিকারই কিন্তু কারণ নেই। আমি পার্সোনালি কারোর ভিডিও দেখলে যদি ভালো লাগে ভালো কমেন্ট করে আসি, আর যদি ভিডিওটা আমার খারাপও লাগে তবুও আমি কমেন্ট করে আসি, এগিয়ে যান, আরও ভালো হবে ইনশাল্লাহ, এরকম টাইপের একটা উৎসাহ দিয়ে চলে আসি, যাতে কারোর মন নষ্ট না হয় বা খারাপ না লাগে। তো এখন আসি আরেকজনের কথায়, যে কিনা এসে আমাকে কমেন্ট করছে আপনারা তো এই টাইপের ভিডিও না করলে বা আপনাদের ভিডিও আমরা দেখি বলেই তো আপনারা খেতে পারেন, এরকম ধরনের কিছু কথা আর কি। সেই সব মানুষদেরকে বলতে চাই, আমরা এমন অনেকেই আছি যাদের পেজে কোনো ইনকাম নেই, এমনকি শখের বশে অনেক আপুরা ভাইয়ারা কাজ করে, এখন অবধি অনেক স্ট্রাগল করার পরেও তারা কিন্তু কোনো কন্টেন্ট মনিটাইজেশন বা কোনো ধরনের সেট আপ এখন অবধি পায়নি। তো তারা অনেকেই কিন্তু আছে এখন অবধি হাল ছেড়ে না দিয়ে কাজ করছে।
আবার অনেকে এই বিষয়টাকে শখ হিসেবেও নিয়েছে। তো এইটাই যে আমাদের মেইন সাবজেক্ট এটা কিন্তু না, যে যে যার যার জায়গা থেকে একটা প্রফেশনের ভিতর থেকেই পার্ট টাইম হিসেবেই আমরা বেশিরভাগ মানুষ এই ফেসবুকটাকে বেছে নিয়েছি। তো এই ফেসবুকের ইনকাম দিয়েই যে আমাদেরকে চলতে হবে এরকম যদি হতো তাহলে এতদিনে অনেক মানুষ না খেতে পেয়ে মরে যেত, কারণ তাদের তো কোনো সেট আপ নেই, এমনকি তাদের ইনকামেরও কোনো সোর্স নেই। সুতরাং আপনারা কাউকে খোঁচা মেরে কথা বলার আগে একটু পরিস্থিতিটা যাচাই করে তারপরে বলবেন যে আসলে তাকে যে খোঁচাটা মারা হচ্ছে ওই বিষয়টা কতটুকু সত্য। আর এই বিষয়ে আমার আর কোনো কিছু বলার নেই, যার যার মন মানসিকতা যেরকম সে তো সেরকমই কমেন্ট করবে। তো একটা মানুষকে উৎসাহ দিতে না পারলেও অনুরোধ থাকবে, কাউকে কোনো কথা বলে ছোট করবেন না বা মনে আঘাত দিবেন না। আর কাউকে উৎসাহ দেওয়ার ক্ষমতাটাও আল্লাহ সবাইকে দেয় না, খোঁচা মারার ক্ষমতাটা অনেককে দিয়ে থাকে। আর সব থেকে বড় কথা এটাই, যার যোগ্যতাটা যত কম তার মানুষকে খোঁচা মেরে কথা বলার দক্ষতাটাও অনেক বেশি থাকে। তো আপনারা আপনাদের মতন বলতে থাকুন, আমরা আমাদের মতো এগোতে থাকি। এরকম খারাপ কমেন্ট বা খারাপ পরিস্থিতি মোকাবেলা করতে করতেই একটা সময় আমরা সফলতার দিকে এগিয়ে যাব। আজকের এই কথাগুলো শুধু আমার জন্য না, এরকম অনেক ভাইয়া এবং আপুরা আছে যারা পেজে কাজ করার সময় অনেক ধরনের খারাপ কমেন্টের শিকার হন। অনেকে তো বলতে পারে না, অনেকে নীরবে সহ্য করে, অনেকে আবার এই জগৎ থেকেই চলে যায় যে এত খারাপ কথা বা এত খারাপ কমেন্ট দরকার নাই। তো আর কিছু বলার নেই, আজকে এই পর্যন্তই, অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ হাফেজ।